হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমি তো বিন্দাস আছি। আর আমি পিউ, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা, আর সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকে ভিডিওটা কিন্তু সকাল থেকে স্টার্ট করেছি, আর ফার্স্টে স্টার্ট করলাম আমাদের এই ছোট্ট ছোট্ট মাছগুলোকে দিয়ে। তো মাছগুলো দেখো কি সুন্দর খেলা করছে না। আর আজকে কিন্তু আমার এই বাবার বাড়ির একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো, ভালো লাগবে অবশ্যই।
ঘুমিয়ে গেল বেবিটা, দেখি। গুড মর্নিং। একটু তাকাও, একটু তাকাও, মুখটা দেখাও। Good morning. আমার বেবিটা দেখো, এখনো মর্নিং হয়নি গো, হাঁটছে গো, কি হাঁটছে গো। Morning, good morning. একবার গুড মর্নিং। কি খাচ্ছিস? ছি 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 ছি, ফেল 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 ফেল, কিছু না, ফেল।
ওটা আমি খাই, ওটা।
লেস, লেসের কুচি ছিল, ওইটা খেয়ে নিয়েছিস মুখে। ছি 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 ছি, পাগল একটা। Good morning. মন কে তাই তো? বড় দিদি ঘর পরিষ্কার করছে। সবাইকে হ্যালো করে দাও একবার, বলো হ্যালো। তোমার বাবা কিন্তু অফিস চলে গেছে। কটা বাজে দেখো, 9টা বাজে। হ্যালো করে দাও। তুমি কি খেয়ে ঘুমিয়েছো বলে দাও। তোমাকে রাত্রিবেলায় বাবা কি করে দেয়? বোতল? দুদু কে খায়? এ মা, কথা বলে না গো, কি দুষ্টু গো। Tata tata, bye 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 bye. Cute baby একদম, এক মাথার চুল। ওটা ব্ল্যাঙ্কেট। Bye bye. চলো আমি এখন বিছানাটা পরিষ্কার করি, উঠলো।
তো এতক্ষণ তো দেখলেই মাম্মামকে এরকমভাবে প্রত্যেক দিন রোজ দিন আর কি তুলতে হয়, ওকে অনেক মানে কায়দা করে আর কি আদর করতে হয়, তারপরে খাওয়াতে হয়, তারপরে ওঠে, অনেক মানে অনেক রকম আর কি ব্যাপার আছে। আর এইদিকে দেখো, তারপরে আমার বুনু বোতলগুলো সব পরিষ্কার করে রেখেছিলো, সেগুলো আমি সব ঠিকঠাক করে আর কি খুলে টুলে জল ঝরাতে দিলাম, কোনো দিন ফোটাইও আর কি। আর এদিকে দেখো এবার বিছানার অবস্থা দেখো, সারা রাত্রিরের যা মানে এই একটা বিছানার উপর তিনটে মানুষের যা অত্যাচার হয় আর কি, এই পাশ বালিশ টানা, এই ব্ল্যাঙ্কেট, আবার সাথে মাম্মাম থাকলে তো ওর ছোট ছোট জিনিসগুলো বেশি থাকে। তো এখন আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর তোমাদের মনের অনেকের মানে প্রশ্ন একটাই আর কি, মানে একটাই আর কি প্রশ্ন উত্তর ওই একটাই আর কি, যে আমি বাবার বাড়িতে থাকি, বসে বসে খাই, কিছু কাজকর্ম করি না আর কি, আর এরকম করে আমার দিন চলছে। তাই তোমাদের আমার বাবার বাড়ির ভিডিও দেখতে হয়তো ভালো লাগে না, সবসময় বলো আর কি বাবার বাড়িতে থাকি। তো আমি একটা কথা বলি, বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি এরকম কোনো কি ব্যাপার আছে? এটা যদি তোমরা নিজে নিজে ভাগ করে নাও তাহলে ভাগ হয়ে যাবে। আমি বাবার বাড়িতে যেমন থাকি শ্বশুর বাড়িতে গিয়েও সেরকমই থাকি। আমার কোনো মানে মনে হয় না যে আমি বাবার বাড়িতে আছি শ্বশুর বাড়িতে আছি, এরকম মনে হয় না। আমার মনে হয় যে দুটোই সমান। আমি বাবার বাড়িতে বেশি থাকি তার কারণ আমার ছেলেটার জন্য। বারবার একটা কথাই বলছি, আমার ছেলেটা এখানে থাকলে অনেক লোকজন আছে, আমাকে একটু কম নিতে হয়, আর ওখানে থাকলে পুরোটাই আমাকে করতে হয়, সেটা বুঝতেই পারছো। সেই জন্য এখানে একটু বেশি থাকা হয়। আর আমার শ্বশুর শাশুড়ির ওনাদের তো কোনো প্রবলেম নেই যে এখানেই থাকতে হবে। আমার শাশুড়ি মা বারবার বলছে ছেলেটা বড় হোক, ছেলেটা মানুষ হোক, তো আমি যেহেতু পারবো না ঠিকভাবে নিতে, তোমাদের বাড়িতে থেকেই মানুষ হোক, এই কথাটাই বলে আর কি। তো দেখো এই তোমাদের সাথে কিছু কথা বলতে বলতে আমার বিছানাগুলো আর কি পরিষ্কার করা কমপ্লিট হয়ে যাচ্ছে আর কি। বিছানাটা যদি সারাদিনের মধ্যে একবার যদি পরিষ্কার করে সকাল থেকে রাখা হয় না, তাহলে খুব ভালো হয়। যখন তখন এবার বিছানায় ওঠো বসো, লোকজন আসুক, দেখতে ভালো লাগে আর কি। তো ফার্স্টেই সকালে উঠেই কিন্তু তোমাদের দাদাভাই অফিস চলে গেলে, আর যেদিন আমাদের বাড়িতে থাকে সেদিন আমাদের বাড়ি থেকে অফিস যায়, তখন তার আগেই পরিষ্কার করে নিই। আর যেদিন আর কি তোমাদের দাদাভাই না থাকে আমার মাও করে দেয়। মানে মা দেখে যে আমার সারা রাত্রি ঠিকভাবে ঘুম হয় না, যেহেতু মাম্মাম ঘুমায় না, ওই সেই জন্য আর কি মা সকাল থেকে আর কি বিছানা টিছানা সব কিছু আর কি পরিষ্কার টরিষ্কার করে দেয়। তো এটা হয়ে যাবে, তারপরে একটু টিফিন করে নেবো। টিফিন করার পরে রান্না বান্না করবো, তারপরে সান্ধান আছে, আজকে শ্যাম্পু করবো একটু। হ্যাঁ, অনেক কয়েকদিন শ্যাম্পু করা হয়নি, তো মামামকেও আজকে শ্যাম্পু করাবো, তারপরে আমি করবো। তো চলো দেখতে থাকো। তারপর তোমাদেরকে যেমন বললাম যে রান্না করবো আর কি, স্নান করার আগে টিফিন করে। তো যে রান্না করতে বসে পড়েছি, আজকে যেহেতু নিরামিষ আমাদের, সেই জন্য আর কি ছানার তরকারি হবে, আর একটু মুগের ডাল হবে, আর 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 সেরকম কিছু হবে না। আগের দিনে মাছের ঝোল, তারপরে গুগলি তরকারিগুলো আছে, এগুলো তো নিরামিষ, মানে বাবা খাবে না, তাছাড়া আমরা খাবো আর কি। আর এদিকে আলু ফুলকপি সব দিয়ে মশলা দিয়ে কষে নিলাম, আর আগে ছানাগুলো কিন্তু ভেজে নিয়েছি। তারপরে দেখো এই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এটা খেতে আমাদের বাড়ির সবাই ভালোবাসে, বাবার খুব প্রিয়, আবার আমাদেরও বেশ ভালো লাগে। আর এদিকে দেখো ডাল করে নিচ্ছি, যেহেতু মাম্মাম একটু ভাত খায়।
দুষ্টু দুষ্টু।
আর এদিক থেকে জেঠু আমার সর্ষের ফুল নিয়ে এসেছিলো, আমাদের মানে সর্ষে গাছগুলোকে আর কি মেরে ফেলছে, সেই জন্য আর কি। তো সেই দিয়ে সর্ষে ফুলের বড়া ফার্স্ট টাইম করলাম, কোনো দিন করিনি। আর এখন আমি একটু করবো দুপুরবেলা খাওয়া দাওয়া করে পাটিসাপটা, ক্ষীর পাটিসাপটা করবো, তারপরে এমনি পাটিসাপটা, সেই জন্য সব কিছু রেডি করছি। তো কী দিয়ে করলাম না করলাম সব কিছুই বলছি আর কি।
একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, রুল ময়দা, সুজি, চালের গুঁড়ো, খেজুর গুড় আর অল্প একটু নুন দিয়ে একটা দুধ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। সেটা দিয়ে আর কি সেটা দিচ্ছি। তো দেখো আমি এখন পাটিসাপটা বানাচ্ছি। তো আমার পাটিসাপটাগুলো কিন্তু খুব ভালো হয়। বুনু বলছিল একটা পিঠের দোকান দিবি তুই, আমি বললাম ঠিক আছে। আর পুর করে নিয়েছি গুড়, খেজুর গুড় আর নারকেল আর একটু ক্ষীর দিয়ে। তো ওটা দিচ্ছিলাম ভেতরে পুর হিসাবে। আমি যেরকমভাবে বললাম ওরকমভাবে যদি পাটিসাপটাগুলো বানাও খেতে ভীষণ ভালো লাগে। আমি তো বানাই ওগুলো ভীষণ ভালো হয়। তোমাদের দাদা ভাই তারপরে বুনু ভীষণ নাম করে, আমার মা বলে খুব ভালো হয় পাটিসাপটাগুলো। তো তোমরা এরকমভাবে বানিয়ে খেতে পারো। যারা পারো না খুবই সহজ, একটু চেষ্টা করলেই পারবে। রান্নাবান্না দেখে মনে হয় যেন খুব কঠিন কাজ, সেরকম কঠিন না, পারবে। তারপরে দেখো আবার করে নিচ্ছি, তোমাদেরকে আর কি দেখাচ্ছি এরকমভাবে করছি আর কি। আমি একটা এই তালের পাতা নিয়েছি, বাঁশের পাতা বলছি। তো এরকম করে নিয়ে টেনে টেনে দিচ্ছিলাম ব্যাটারটাকে, আর তারপরে জড়িয়ে নিচ্ছিলাম। তো জড়ানোগুলো আমার একটা কিন্তু লেগে যাচ্ছিলো না, সব কিন্তু সুন্দরভাবে উঠে যাচ্ছিলো। আর তোমরা তাহলে বাড়িতে পারলে একবার এরকম করে বানিয়ে খাবে। আর এই পাটিসাপটাগুলো যদি ক্ষীরের মধ্যে দিয়ে দাও তাহলে ক্ষীর পাটিসাপটা হয়ে যাবে। তো তোমাদের দাদাভাইয়ের আবদার ছিল ক্ষীর পাটিসাপটা খাবে, সেই জন্য আর কি বানানো। তো আজকে ও আমাদের বাড়ি আসবে, সেই জন্য আর কি দেখলাম বানিয়ে নিই আর কি দুপুর দিকে। তো খাওয়া দাওয়া করে আর শুইনি, একদম দেখলাম পিঠেগুলো বানিয়ে নিই, তারপরে আবার বিকেল হলে আবার বিকেল থেকে সন্ধ্যের খাবার করতে হবে, সেই জন্য আগে পাটিসাপটাগুলো করে রেখে দিলাম।
আমার এই অভিযান শেষ হলো, সবারই বিবাহ অভিযান চলছে আর আমার পিঠের অভিযান। এবার এটা হবে ক্ষীর পাটিসাপটা। তো ক্ষীর এদিকে রেডি করে রেখেছি নিচে, তো এইগুলো দিয়ে পাটিসাপটাগুলো ঠান্ডা হোক, দিয়ে ক্ষীরের মধ্যে দেবো। তো চলো পরে দেখা হচ্ছে।
ওকে।
নরম হয়েছে আজকে পাটিসাপটাগুলো, নরম হয়েছে।
খুব সফট।
আগের দিনে এগুলো একটু শক্ত শক্ত হয়েছিল।
হুম, ঠিক আছে।
তোমাদেরকে যে বললাম ক্ষীর পাটিসাপটা হবে, এই যে ক্ষীর পাটিসাপটা করেছি এটা। তো ওকে এখন টেস্ট করাবো। আর এখন আমি চিকেন করছি, রাত্রে চিকেন আর ভাত হবে। তো চলো, মাম্মাম দুষ্টু করছে।
আর এই যে দেখো ক্ষীর পাটিসাপটাগুলো দেখতে কত সুন্দর লাগছে না, মনে হচ্ছে খাই। আর আমি কি বলো তো, তোমরা সবাই বলো ভাবো হয়তো আমি বাবার বাড়িতে বসে থাকি সারাদিন। তো আমি বাবার বাড়িতেই হোক শ্বশুর বাড়িতে হোক, আমি আর যার বাড়িই বেড়াতে যাক, আমি যতটা পারি নিজের কাজ নিজের করার চেষ্টা করি আর কি। মায়ের বাড়িতে থাকলেও মাকে হেল্প করি, শ্বশুর বাড়ি গেলেও শাশুড়ি মাকে হেল্প করি, মাসির বাড়ি গেলেও মাসিকে হেল্প করি। আমি যতটা পারি, আমার বসে থাকতে সেরকম ভালো লাগে না, মনে হয় যেন রান্নাবান্না কাজ বাজ করি, তো সবটাই করি আর কি। তোমাদের খারাপ লাগতেই পারে। আর আমার যদি এই বাড়ির ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, মানে আজকের ভিডিও যদি ভালো লাগে জানিও, তাহলে আমি আবার এরকম টাইপের ভিডিও বানাবো। আর যদি ভালো না লাগে কীরকম ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। তো আজ থেকে আমি আবার ডেলি ভিডিও দেবো। কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি কারণ ভিডিও বানানো হয়নি, আর দেখলাম কয়েকদিন পর ভিডিও দেবো, আর একটু রেস্ট নিয়ে নিই কয়েকদিন তোমাদের কাছ থেকে। তো রেস্ট নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ডেলি ভিডিও দেবো, ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
সত্যি ভালো লাগছে? সত্যি না ভিডিওর জন্য বলছো?
দারুণ হয়েছে। না না, দারুণ হয়েছে।
হ্যাঁ তোর খা।
এটা
আর রাত্রিরে হচ্ছে প্রেশার কুকারে আর কি মুরগির মাংস, আর দেশি মুরগি আনার কথা ছিল, দেশি মুরগি পাওয়া যায়নি, ওই জন্য পোলট্রির মুরগি। আর এটা কষিয়ে প্রেশার কুকারে করেছি, খেতে খুব টেস্টি হয়।
এই।
দাঁড়াও, ঠিক করছি। কেমন? সুন্দর।
মামা, বাই বলে দাও সবাইকে,
Bye bye.
বলো good night, Bye bye.
Good night. Bye bye.
হামি দাও একটা হাতে করে।
হ্যাঁ।
এখন আর হবে না,
দাঁড়াও।
ঘুমো করবে? বেশ।